Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বাড়িতেই আছি, রবিবার। তা তোমার দাদাভাই দেখো লিট্টি ভাজছে, চাটনি দিয়ে খাওয়া হবে আজকে। চাটনি রয়েছে, যেহেতু ননদ এসছে, ননদকে লিট্টি খাওয়াবো। আর এইদিকে দেখো শাকটা আমি ধুয়ে নিয়ে আসলাম, কালকে বেছে রেখেছিলাম, এখন ধুয়ে নিয়ে ধুয়ে নিয়ে এসে এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম। জলটা ঝরুক, পরে কুচাবো রান্নার সময়। এখন আর রান্না না, পরে রান্নাটা করব। বাজার টাজার যাবে তোমার দাদাভাই, তারপরে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। বন্ধুরা এই দেখো তোমার দাদাভাই ভেজে নিয়ে এসছে লিট্টি, চাটনি দিয়ে খাবো। এই যে চাটনি রেডি করে নিয়েছি, চাটনিটা ফ্রিজেই ছিল, আগের দিনের বানানো ছিল, তা বের করে এখন চাটনি দিয়ে লিট্টি খেতে কিন্তু দারুণ লাগে, তরকারিও লাগে না।
এনে এনে আয়।
তা আজকে আর তরকারি করার টাইমও নেই, মেন কথা হচ্ছে এটা, বেলা হয়ে গেছে, তাই এই দিয়েই খাবো।
হুম হুম। ওই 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 বড়টা বড় বড়টা আছে, এই পরিষ্কার।
খাওয়া দাওয়া করে নি। এ বাটিতে দেবো না, খাসির মাংস এনেছে তোমার দাদা ভাই, যেহেতু তার বোন এসেছে তার জন্য মাংসের ঝোল করবো আলু দিয়ে। আর চালটা এখন ধুয়ে দেবো, ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো শাকটাও কুচাবো। এই দেখো আলু টালু সব কেটে নিয়েছি, এই দেখো আলু কেটে নিয়েছি। এটা হচ্ছে মশলা, সবের মধ্যে রসুন, পেঁয়াজ, আদা, টমেটো সব দেওয়া। আর এখানটায় কিছুটা পেঁয়াজ কেটে রেখেছি। আর শাকটা এখন কুচাবো। এই দেখো শাকটা ধুয়ে রেখেছি, কুচাবো, তাহলে মানে জলটা ঝরে গেল। এখন ভাতটা চাল দিয়ে দিই। ওরা এই দেখো শাকটা বসাবো, দেখে রসুনটা ছেঁচে নিয়েছি, এই যে রসুন ফোড়ন দিয়ে দিলাম। এখন এই যে শাকটা দেবো, রসুনটা লাল লাল হলেই শাকটা দেবো। এই লাল লাল হয়ে গেছে, এখন আমি শাকগুলো সব দিয়ে দিই, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। হুম, এই দেখো লাল লাল করে আলুটা ভেজে নিচ্ছি। আর এই যে এখন মাংসের মশলাটা কষাবো, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এর মধ্যে সব সব মশলা রেডি। শাকটা হচ্ছে, তারপরে এই যে শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এবার দেখো একে একে সব ফোড়ন দিয়েছি, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এটা একটু লাল লাল হলেই দিয়ে দেবো পেঁয়াজগুলো, পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। এবার মশলাগুলো আমি কষাবো, পেঁয়াজটা লাল লাল হোক। এই দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন সব একে একে মশলাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে জিরা, টমেটো, আদা, টমেটো, রসুন, লং রসুন দেওয়া আছে, সব পেস্ট। এগুলো সব মশলা দিয়ে দিয়েছি। এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিতে হবে, আর একটু লঙ্কার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো স্বাদ অনুযায়ী নুন। এই যে নুন। বন্ধুরা এই যে একে একে সব মাংসগুলো দিয়ে দিলাম মশলাটা কষানোর পরেই। আর আলুটা তো লাল লাল করে ভেজে নিয়েছি, পরে দেবো। কষিয়ে আমি প্রেশারে দেবো আজকে, ভালো করে কষাবো এখন। কারা কারা পছন্দ করো খাসির মাংসের ঝোল কমেন্টে জানিও, আমি কিন্তু একটু ঝোল করব। বন্ধুরা এই দেখো এখন আলুগুলোও দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে এখন কষাচ্ছি। কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও খাসির মাংস ঝোল। তারপর কষিয়ে যে প্রেশারে দিয়ে দেবো। শাকটা আমার হয়ে গেছে, এই দেখো শাক, ভাতও হয়ে গেছে, ওকে উঠিয়ে রেখেছি। এখন বাসন কোসনগুলো সব ধোবো। ওই দেখো বসে রয়েছে মিনি, ওই যে মিনি লুচে রয়েছে মিনি। দেখো কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব জল। গরম জল বসিয়ে দিয়েছি, এই যে এইখানে গামলাতেও বসিয়েছি, আর কড়াইয়ের একটুখানি কড়াইটা ধুয়ে এই জলটা দেবো। একটু ঝোল ঝোল করবো যেহেতু, যেহেতু আজকে ডাল ডুল তো নেই, মাংসের ঝোল আর ভাত। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি, বাসন টাসন ধুয়ে চলে এসেছি ফ্যাটন দিতে। এই দেখো শাক করেছি আর লাল লাল ঝাল ঝাল মাটনের ঝোল আজকের এই করেছি, আর কিছু করিনি। এই খাওয়া দাওয়া, মাংস হলে আর কিছুই লাগে না, ওই শাকটুকু খেতে হয়, তাই খাওয়া দাওয়া করে নি।
কি খাসির মাংস দিয়ে ভাত খাবা তুমি আজকে? ঠিক আছে, বসো।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। ননদ যেহেতু বাড়ি চলে গেছে, ওর ননদের শরীরটাও খুব ভালো না, কেননা ওর হচ্ছে গল ব্লাডারে পাথর হয়েছে, আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে বেরিয়েছে, ওর ওর জন্য শরীরটা খারাপ। তাই কালকে রাত্রে বিকালে এসছে, আজকে দিনটা একটু থেকে আবার আজকে বিকালেও চলেও গেল। হচ্ছে আর কিছু ভালো লাগছে না, আমি জানি না, মানুষের রোগের কথা তো বলা যায় না। তার আগে ওর যখন বাচ্চা হয় তখন ওর একটা টিউমারও ছিল পেটের মধ্যে, সেই টিউমারকে বের করা হয়েছিল। এখন আবার গল ব্লাডারে পাথর, আরো কি কি হয়েছে। ঠাকুর না করুক কারো এরকম রোগ যাতে না দেয়, সুস্থ হোক এটাই চাই। তাই এসে আমার কাছে আর ওর দাদার কাছে এক রাত থেকে গেল, গল্প করে গেল, একটু থেকে গেল, এটাই মনটা ওর ভালো লাগলো, তাই এসেছিল। এখন এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, মাংসের ঝোল করেছি, পাতলা করে ঝোল, ওর জন্যই আরো পাতলা করতে হয়েছে, ওকে তেল মশলা যেহেতু খেতে বারণ করেছে ননদকে, তার জন্য তাই পাতলা করেই করেছি একটু ঝোল। আর আজকে এমনি কোনো রিস্ক টিস্ক রান্না বান্না কিচ্ছু না। আর রাতের খাবার নিয়ে বসে বসে, কালকে যেহেতু দোকান আছে, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.